ও ব্রেক ধরে ফেলাইছে ইমেজ টান, তাহলে আমার কি করা উচিত এখন?
স্পিড ব্রেকার তো ভাই সামনে, নাহলে তো মাইরা দিই আমি স্পিড ব্রেকারে।
এখন তুই স্পিড মারি দেখ, আমি যে আমি তো ব্রেক ভালো করে না ধরলে তোকে যাই মারি দিই।
হ্যাঁ
আরে ডিস্টেন্স কত ছিল আমি দেখি নাই।
অনেক ডিস্টেন্স।
না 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 মাইরা দিত ভাই।
আমি আমরা পড়তাম, আল্লাহ স্পেশাল ভাবে বাঁচাইছে এটা, পড়তাম আমরা।
তাইলে
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to my Facebook page and my YouTube channel. তো আমরা আজকে রাঙ্গামাটি থেকে Sajek এর উদ্দেশ্যে রওনা দিচ্ছি। সবাই অলরেডি বের হয়ে গেছে, তো সবাই রেডি। অ্যান্ড কাহিনী যেটা হয়েছে, আমাদের যাওয়ার কথা ছিল বান্দরবনে, বাট আনফর্চুনেটলি বান্দরবনে যাওয়া হচ্ছে না। বান্দরবনটা ক্যান্সেল হয়ে গেছে, কারণ বান্দরবনে গ্যাঞ্জাম চলতেছে, কুকিচিন মুকিচিন, কালকে গোলাগুলি হয়েছে থানচিতে। এই কারণে আর কি আমাদের ব্যাক করে রাঙ্গামাটি থেকে এখন Sajek এর উদ্দেশ্যে যাইতে হচ্ছে। যদিও Sajek আমাদের প্ল্যানের মধ্যে ছিল না, বাট এখন যাইতে হচ্ছে, কারণ আশেপাশে যাওয়ার মতো ওই একটাই অপশন। সকাল দশটা পঁয়ত্রিশে রওনা দিলাম আর কি, জানি না যাইতে যাইতে কতক্ষণ লাগবে, ওই তো একশো তিরিশ চল্লিশ কিলোমিটারের মতো হবে। Sajekটা ট্যুর শেষ করে দেন যদি আমাদের এনার্জি থাকে তাহলে আমরা আবার কক্সবাজারের উদ্দেশ্যে বের হইতে পারি, ডিপেন্ডস, অথবা আমরা Sajek এ একদিন বেশি কাটাইতে পারি যদি ভালো লাগে। বাট বান্দরবনে যাওয়ার অনেক ইচ্ছা ছিল, এবার হইলো না, নেক্সট টাইম ইনশাআল্লাহ। কারণ বান্দরবনে আমাদের ঢুকতেই দিবে না, আর্মি রাস্তায় আটকাই দিবে। অনেক দূর চলে আসছি, বাট কোথায় চলে আসছি জানি না। এইখান থেকে খাগড়াছড়ি এখনও ছাপ্পান্ন কিলোমিটার। খাগড়াছড়ি দিয়ে দেন হচ্ছে আমরা যখন বামে ঢুকে আসলাম, এদিকে রাঙ্গামাটি, আর সোজা ডানে চলে গেল হচ্ছে আপনার Sajek. মোটামুটি এই রোডটা অনেক খাড়া আর স্মুথ। ইয়াসিন ব্লাইন্ড স্পটে খুব সাবধানে যায়, which is very good. জানি না আবার কবে আসা হবে রাঙ্গামাটি, বাট আবার আসবো ইনশাল্লাহ অবশ্যই যখনই সুযোগ হবে। অনেক ভালো ভালো মেমোরিজ নিয়ে যাচ্ছি রাঙ্গামাটি থেকে, আর রাঙ্গামাটি সত্যি অনেক সুন্দর। গাইজ, আমার ভিডিওস ইদানিং কেমন হচ্ছে একটু কমেন্ট করে জানাবেন। আপনারা যেই টাইপের ভিডিওস পছন্দ করবেন আপনাদেরকে আমি সেই ধরনেরই ভিডিওস উপহার দিব ইনশাল্লাহ। ওই যে উপরে একটা বুদ্ধ মন্দির দেখা যাচ্ছে মেবি। কালকে এই জায়গায় দাঁড়াইছিলাম না আমরা? এই যে এই জায়গাটায় ভাই টোয়েন্টি ফোর আওয়ার্স বাতাস থাকে, কঠিন। এগুলা কি? আমরা তিনজন, সজীব ভাই, আমি, তুই। সো গাইজ একটু ছোট্ট ব্রেক দিলাম। আনারস খাবা কেউ? আনারস কত করে? তিরিশ টাকা জোড়া। আচ্ছা আপনি ইয়া করেন, বড় দুইটা যেটা মিষ্টি হবে কাইটা দেন একটু। হুম, সো একটু আনারস খাই, ফ্রুটস খেয়ে নিব যাওয়ার আগে। Steel bridge guys, steel bridge, লালমনিরহাটের স্টিল ব্রিজ পার হচ্ছি। সবাই অনেক আগে গেছে গা।
ইয়াসিন কথা কত। আমরা হচ্ছে খাগড়াছড়ি পার হয়েছি বলতে খাগড়াছড়ি মেইন পয়েন্টটা মনে হয় পার হইলাম। এখন এদিক দিয়ে Sajek নাইনটি থ্রি কিলোমিটার্সের মতো। আর আমার একটা ফ্রেন্ড ছিল মহাশিব, ও এখানকার স্থানীয়, ওরে ফোন দিছিলাম দাঁড়ায়, বাট আনফর্চুনেটলি ও হচ্ছে ঢাকায়, তা নাহলে ওদের গ্রাম ট্রাম ঘুরে একটু দেখা যেত ওদের কালচারটা। সো এখন এখান থেকে ডিরেক্ট Sajek এর উদ্দেশ্যে। কি বললো ইয়াসিন? এটা হচ্ছে বেসিক্যালি মহালছড়ি জোন, আর মহালছড়ি জোনে নাকি মোটামুটি উঁচা নিচা রাস্তা, যদি আমরা পার করে আসছি এগুলা, আর প্যারা মনে হচ্ছে না। বাট এই সাইডগুলো অনেক জোস। সামনে যে বাইকের গ্যাজেটের একটা দোকান খুঁজতে হবে, এনিহাউ বাইকের কিছু জিনিস কিনতে হবে। তো সামনের ভাইগুলারে জিজ্ঞাসা করলাম, ওনারা বললো যে সামনে পাবো, সো প্যারা নাই, চিল। এই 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 আরে জোস, রোডগুলো ম্যাক্সিমাম উঁচা নিচা উঁচা নিচা। সামনের বাইকটা মোটামুটি আমাদের গাইড করে নিয়ে যাচ্ছে, ওরা এখানকার স্থানীয়, রাস্তাঘাট ভালোই চিনে এখানকার, লেন ওয়াইজ চলতেছে সবাই, that is why কোনো প্যারা হচ্ছে না। তো আমরা খাগড়াছড়ির ভিতর দিয়ে যাচ্ছি, রোডঘাটগুলো মোটামুটি ভালো, সুন্দর চালায় যাওয়া যাচ্ছে। বাট the problem is সামনে নাকি রোড খারাপ, মানে Sajek যাওয়ার রোড আর কি, এটা শুনলাম, গেলেই বোঝা যাবে সামনের দিকে। ওভারঅল সবাই অনেক রিল্যাক্সে চালায় টালায় যাচ্ছি আর কি, কোনো প্যারা হচ্ছে না। তো this is the এই ভাই এত জোরে দোস্ত ভয় পাইছি আমি। এই মোড়ে ব্লাইন্ড স্পটে এত জোরে চলার কোনো মানে হয় না ভাই। আকাশ আবার মেঘ করেছে, ওই যে পাহাড়, মেঘের ওই দেশে কি হারা। আমার বাইকের এবিএসটার মজা পাচ্ছি ভালোই, বাট পিছনের ব্রেক শুটা অনেকটা ক্ষয় হয়ে গেছে, বাট চলা যাবে আরো তিনশো কিলো, আড়াইশো তিনশো কিলোমিটার চলা যাবে। এই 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 ডিসকভারটা তখন থেকে আমাদের পিছনে পিছনে আর কি, তিনজন নিয়ে একদম কড়া টাইনা টুইনা যেতেছে পুরা। চোখের মধ্যে আবার সেই ধুলা ঢুকলো ভাই, ভাইজর লাগাই দেওয়া, জাস্ট লক করি নাই ভাইজরটা যে একটু বাতাস ঢুকুক ভিতরে, এই ভিতর দিয়ে মনে করেন যে ধুলা ঢুকে আমার চোখের মধ্যেই পড়বে, এমন চো ইয়া রাশি আমার পোকা রাশি।
কি হলো ভাই?
কি হবে?
ইয়াসিন তো কোনো সিগন্যালই দেয় নাই, আমি তো দেখা তোমার সিগন্যাল দিলাম, তাও ও ডাইরেক্ট মাইরা দিছে।
আরে এই তো ভয় পায়, শান্ত ধরে এই কথা হইলো।
ধরা না, ভয় তো না, তোর ঘাড়ে হাত দিছে, ঘাড়ে হাত দিবে।
ওইটা ওইটা দিবে ভাই, ওইটা ঘাড়ে হাত দিবেই।
কি হইতে হয় শব্দ দেখছিস তুই?
হ্যাঁ শব্দ পাইছি আমি, এখনই তো ঘটনা ঘইটা যেত। একটু ব্রেক, একটু ব্রেক ব্রেক ব্রেক। আশিক ভাই বাইক ফালাই দিত আর একটু হইলে, আমারে মাইরা দিতে ধরছিল। তুই যে স্পিড ব্রেকারগুলো পার হচ্ছিস, এই স্পিড ব্রেকারটা তুই সিগন্যাল দিবি না?
ও ব্রেক ধরে ফেলাইছে ইমেজ টান, তাহলে আমার কি করা উচিত এখন?
স্পিড ব্রেকার তো ভাই সামনে, নাহলে তো মাইরা দিই আমি স্পিড ব্রেকারে।
এখন তুই স্পিড মারি দেখ, আমি যে আমি তো ব্রেক ভালো না দাঁড়ালে তোকে যাই মারি দিই।
হ্যাঁ
আরে ডিস্টেন্স কত ছিল আমি দেখি নাই,
অনেক ডিস্টেন্স
না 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 মাইরা দিত ভাই, ডিস্টেন্স ভালোই ছিল, ডিস্টেন্স
ডিস্টেন্স ভালো ছিল তো।
অনেক ভালো ছিল।
ডিস্টেন্স ভালো ছিল, তুমি ব্রেক করতে পারো না টাইম মতো।
আরে ভাই
ডাউন হিলে একবার শোন, মেবি কি করছে আশিকমা পিছনে ব্রেক বেশি চাপছে, যার কারণে পিছনে চাকা ইয়া করছে।
ব্রেকার থাকলে সমস্যা হয়।
এটা এটা হবেই, এটা ইনস্ট্যান্ট ব্রেকে বুঝতে পারবা না তুমি, এবিএস নাই এটাতে, এবিএস থাকলে সমস্যা হইতো না।
ও ওর গাড়ি বেশ আর আমারটা মিলবে।
আচ্ছা যাই হোক, এটা যা সাবধানে যা, যেহেতু একটা ইনসিডেন্ট not.
দোস্ত স্পিড ব্রেকারগুলো পা নামাইস, মাস্ট পা নামাই দিস.
হলো ও পা দেখাইছে যখন আমি তখন ব্রেক ধরা শুরু করছি, জিসান যখন পা যখন দেখাইছে। এইখানে যে বিটটা ইয়াসিন তো বলতে হবে যে ভাই এখানে বিট আছে, ও আমার তোর সাথে কথা হচ্ছে কি কারণে, ও ও বলবে না ভাই বিট আছে, ওইটা মধ্যে বিট কথা বলে নাই।
হ্যাঁ
তোর পা যখন দেখলাম তুই যখন পা দেখাইছিস তখন আমি ব্রেক ধরা শুরু করছি।
আমি আমরা পড়তাম, আল্লাহ স্পেশাল ভাবে বাঁচাইছে এটা, পড়তাম আমরা।
হ্যাঁ তাহলে
যাক হোক, ব্যাপার না, পেন নিও না, হয় এরকম আস্তে ধীরে।
না পেন না ভাই, আমার
আর যদি এবিএস থাকতো তাহলে কোনো সমস্যা হতো না।
সমস্যা হতো না।
তো খাগড়াছড়ি জেলার ভিতরে আছি আমরা এখন, সদরে আর কি, মোটামুটি এটাই খাগড়াছড়ি সদর। আর আমি একটু দাঁড়াইছিলাম একটা ইনার ক্যাপ কেনার জন্য, মানে হেলমেটের ভিতরে যেটা পরে, নাহলে মাথা ঘাইমা যায় আর চুল পড়ে অনেক, এই কারণে জিনিসটার আমার দাম বেশি নিল আমার কাছে। ঢাকায় যেটার দাম একশো টাকার মতো, ওইটা আমার কাছে নিল এখানে দুইশো টাকা। কারণ ভ্যাস দেখাই বুঝছে যে এদের নিতেই হবে, কোপায় নিছে এই কারণে আর কি। আর সবাই সামনে আগায় গেছে, আমি একটু পিছনে পড়ে গেছি, ওদেরকে বলছি তোমরা আস্তে আস্তে আগাও, সমস্যা নেই, আমরা টাইনা যাবো, একটু ওদেরকে ধরতে পারবো। তো আমরা এখন খাগড়াছড়ি আর দীঘিনালার মাঝামাঝি একটা জায়গায় আছি। আর এই জায়গাগুলা, রোডগুলা পুরা ফাঁকা ফুকা, গাড়ি ঘোড়া খুব কম দেখা যাচ্ছে আর কি। আর আমরাই আমরাই শুধু রাইড দিচ্ছি রোডের মধ্যে। আর আমাদের যারা পার্টনার আছে ওরা তো সামনে চলে গেছে, এখন ওদের খুঁজে পাচ্ছি না। রোডগুলো পুরো আঁকা বাঁকা, মানে নর্মাল পাহাড়ি এলাকার রোড ঘাট যেরকম হয় আর কি। অনেক দূর এনার্জি খরচ হয়ে গেছে। দুপুর একটা বিশ বাজে এখন। সো সামান্য ওদের সাথে মিট আপ পয়েন্টে একটা ব্রেক দিব ছোট, একটু চা খাওয়া দরকার। রোডগুলোতে যদি একটু বৃষ্টি হইতো জাস্ট, আর কিচ্ছু লাগতো না।